নাই হরে মরিয়ম।
আরন ভাই যখন অ্যাক্সিডেন্ট হয় তার পিছনে আমি ছিলাম। পরে সে জোরে একটু জোরেই যাইতেছিল আর কি, যাওয়ার পরে আমিও পিছনে ছিলাম। আমি হরেন দিতেছি কি এত সকালবেলা তারণ ভাই উঠে না, হঠাৎ করে এত সকালে এত জোরে যাইতেছে কই। এবারে আমিও আমার গাড়ি জোরে টানতেছিলাম, টানতে টানতে উনি হইলো আমার অনেক আগেই ছিল, থাকার পরে আমিও ওনার সাথে সাথে মানে সাথে যাওয়ার চেষ্টা করতেছিলাম আর কি। যার পরে ওই মেলগড়ালা ছাগল ছিল, মানে এক মোটরসাইকেল যাওয়ার মতন রাস্তা, মেলগড়ালা ছাগলেই মনে করেন যে ব্লক করে রাখছে। আর পাশে অটো আসতেছিল, চাঁদপুরে অটো হয়তো বা। পরে মনে করেন যে সামনাসামনি সংঘর্ষ হওয়ার পরে মানে এমনভাবে সংঘর্ষ হয়েছে গ্লাসে মনে করেন যে এই রগ কাইটা গেছে। তারপরে এইখান থেকে এ পর্যন্ত সব ঝুলে গেছে একবারে, এদিকে একবারে ঝুলে গেছে। আর আমার গাড়ি মনে করেন যে ভালো গাড়ি ছিল বিধায় আমি ব্রেক করার পরে আমাদের দাঁড়াই গেছে। পরে আমি ওনারে ধরার জন্য আমার গাড়ি কাট করে দিছি আর কি, নিচের দিকে ফালাই দিছি, দিয়ে ওনারে ধরছি। পরে লোকজন সবাই আসছে, ওই করিম নানার অটোতে তুলে দিই। তারপর আমরা চুয়াডাঙ্গায় চলে গেছি। পরে চুয়াডাঙ্গা থেকে কোনো রকম এই জায়গায় বান দিয়ে তারপরে এখন রাজশাহী রেফার করে দিছি।
বাঁচবে না রে।
আরে কই দেখেন আমরা কেমন করে লই যা, আগে আগে লই যা, আগে লই যা। এই মুরব্বি গাড়ি ছিল।
ড্রাইভার কে? ড্রাইভার কে?
আর মানে
মাথা
কামে যাই দিন,
আগে লই যা, তোরা লই যা।
এই চলে
লই যাও, তারপর আগে লই যাও।
ওরে সাবুদ্দির বউ, ওরে সাবুদ্দির বউ।
আর তো বিশাল জোরে
আরন ভাই যখন অ্যাক্সিডেন্ট হয় তার পিছনে আমি ছিলাম। পরে সে জোরে একটু জোরেই যাইতেছিল আর কি, যাওয়ার পরে আমিও পিছনে ছিলাম। আমি হরেন দিতেছি কি এত সকালবেলা তারণ ভাই উঠে না, হঠাৎ করে এত সকালে এত জোরে যাইতেছে কই। এবারে আমিও আমার গাড়ি জোরে টানতেছিলাম, টানতে টানতে উনি হইলো আমার অনেক আগেই ছিল, থাকার পরে আমিও ওনার সাথে সাথে মানে সাথে যাওয়ার চেষ্টা করতেছিলাম আর কি। যার পরে ওই মেলগড়ালা ছাগল ছিল, মানে এক মোটরসাইকেল যাওয়ার মতন রাস্তা, মেলগড়ালা ছাগলেই মনে করেন যে ব্লক করে রাখছে। আর পাশে অটো আসতেছিল, চাঁদপুরে অটো হয়তো বা। পরে মনে করেন যে সামনাসামনি সংঘর্ষ হওয়ার পরে মানে এমনভাবে সংঘর্ষ হয়েছে গ্লাসে মনে করেন যে এই রগ কাইটা গেছে। তারপরে এইখান থেকে এ পর্যন্ত সব ঝুলে গেছে একবারে, এদিকে একবারে ঝুলে গেছে। আর আমার গাড়ি মনে করেন যে ভালো গাড়ি ছিল বিধায় আমি ব্রেক করার পরে আমারটা দাঁড়াই গেছে। পরে আমি ওনারে ধরার জন্য আমার গাড়ি কাট করে দিছি আর কি, নিচের দিকে ফালাই দিছি, দিয়ে ওনারে ধরছি। পরে লোকজন সবাই আসছে, ওই করিম নানার অটোতে তুলে দিই। তারপর আমরা চুয়াডাঙ্গায় চলে গেছি। পরে চুয়াডাঙ্গা থেকে কোনো রকম এই জায়গায় বান দিয়ে তারপরে এখন রাজশাহী রেফার করে দিছি।